আপনারা বৈষম্যমুখী ছাত্র আন্দোলন, আনাচে কানাচে হেই মঞ্চ সেই মঞ্চ, অমুক মঞ্চ তমুক মঞ্চ। একটা মহল চায় যে 5 বছর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারকে দেখতে চায়। তারা কারা? আমাদেরও রক্ত গরম হয়, আমাদেরও শরীর গরম হয়। 5 আগস্ট পূর্ববর্তী সময়ে জুলাই আগস্টের যে গণঅভ্যুত্থান, সেই গণঅভ্যুত্থানে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সর্বাগ্রে অংশগ্রহণ করেছে। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের জাহিদুল ইসলাম পারভেজ সেই গণ অভ্যুত্থানের অন্যতম মহানায়ক। জাহিদুল ইসলাম পারভেজ হত্যার আজকে প্রতিবাদ করছি।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
ছাত্রদল বাংলা সিনেমার শাবানা না, 2.5 ঘন্টা একটা সিনেমায় শাবানা কষ্ট করে দুঃখ করে, কিন্তু যখন শাবানার ভালো সময় আসে, প্রতিশোধ নেওয়া লাগবে, তখন কিন্তু শাবানা ক্ষমা করতে চায়। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল বাংলা সিনেমার শাবানা না। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের এই রকম সামনের সারির নেতৃত্ব যদি আগামীতে কোনোভাবে আহত হয়, নিহত হয়, আমরা বাংলা সিনেমার শাবানার মতো আচরণ করতে পারবো না। ওগো, এদের ক্ষমা করো, আমরা ক্ষমা করতে পারবো না। আমাদেরও রক্ত গরম হয়, আমাদেরও শরীর গরম হয়। আজকে যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারকে সামনে রেখে বিভিন্ন মব সৃষ্টি করে সামনের দিকে বাংলাদেশকে অগণতান্ত্রিক পন্থার দিকে ঠেলে দিচ্ছে, আমি তাদেরকে হুঁশিয়ারি উচ্চারণ করে দিতে চাই। আজকে থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল আপনাদেরকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বলবে না, আপনারা বৈষম্যমুখী ছাত্র আন্দোলন। সাধারণ শিক্ষার্থীরা তো রাজনীতির রও বোঝে না, রাজনীতি নিয়ে অনেক সময় সচেতন থাকতেও চায় না। আর সাধারণ শিক্ষার্থীর লেবাস ধারণ করে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অধিকাংশ নেতাকর্মী সমর্থক আজকে নষ্ট হয়ে গেছে। তাদেরকে এজন্যই আজকের এই মানববন্ধনের স্থল থেকে আমি বলি, তারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সেই ব্যানারকে এখন ধারণ করে না, তারা বৈষম্যমুখী ছাত্র আন্দোলন, তারা বৈষম্যের পক্ষে এখন আন্দোলন সংগ্রাম করছে। আপনারা দেখেন, প্রাইম এশিয়া ইউনিভার্সিটিতে প্রকাশ্যে সিসিটিভি ক্যামেরা আপনার মেইন স্ট্রিম মিডিয়া অনেকে প্রকাশ করেছেন, সেখানে হত্যাকাণ্ডটি কিভাবে হয়েছে। কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন মনে হয় এখনো আছে, আনাচে কানাচে ঘুরে বেড়াচ্ছে। তারা কালকে একটি সংবাদ সম্মেলন করছে, সেই সম্মেলনে একজন বলল, আপনাদের মাধ্যমেই সে মিডিয়া ফোকাস হয়েছে, পপুলারিটি পেয়েছে, মানুষজন তারে চেনে জানে, মানুষজন তারে চেনে জানে জন্যে সে যাই বলবে মানুষ তাই গ্রহণ করবে। তাহলে সে বোকা, সে ভুল, সে হচ্ছে নষ্ট রাজনীতির যে চর্চা, সেই চর্চাকে প্রকম্পিত করতে চায়। তিনি কি বললেন যে ছাত্রদল নাকি তাদের বৈষম্য বিরোধী ব্যানারকে কলঙ্কিত করছে। আরে ভাই, কি কলঙ্কিত করব? আমাদের রক্ত গরম হয়, আমরাও প্রতিশোধ নিতে জানি। অবশ্যই সেটা জনাব তারেক রহমান 31 দফা কর্মসূচি ইতিমধ্যেই প্রণয়ন করেছেন। সে কর্মসূচিতে তিনি ইতিমধ্যেই বলেছেন আমাদের প্রতিশোধ হবে 31 দফা কর্মসূচি প্রণয়ন এবং তা বাস্তবায়নের মাধ্যমে। আপনারা জানেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের হলগুলোতে এখনো ফেসিবাদের দোসররা হল রুমে দখলদারিত্বের রাজত্ব করছে। ওই ৭১-এর পরাজিত শক্তি এবং ২৪-এর পরাজিত শক্তি মিলেমিশে একাকার হয়ে গেছে। আনাচে কানাচে হেই মঞ্চ সেই মঞ্চ, অমুক মঞ্চ তমুক মঞ্চ, ওই পোস্টার ফেস্টুন এদের শেষ নেই, নামে বেনামে প্রোগ্রাম। এইখানে আবার কিছুদিন আগে দেখা গেল ডক্টর মোহাম্মদ ইউনূস মহোদয়, তিনি সর্বজন গৃহীত, আমরা তাকে সমর্থন করি, তিনি ব্যর্থ হোক, আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কখনো চাই না। একটা মহল চায় যে ৫ বছর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারকে দেখতে চায়। তারা কারা? তারা এই যে মব বাহিনী, বিভিন্ন নামে বেনামে যখন দেখে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সহ দুই একটি প্রগতিশীল ছাত্র সংগঠন সাধারণ শিক্ষার্থীদের সেন্টিমেন্টকে ধারণ করে রাজনীতি করছে এবং সাধারণ শিক্ষার্থীদের মনোজগতে প্রবেশ করে সাড়া ফেলেছে, তখন তারা সাধারণ শিক্ষার্থীদের বিব্রত করার জন্য এই আপনাদের মাধ্যমে এইখানে 10 জন 20 জন নিয়ে হুটহাট করে মিছিল করলে আপনারাই ফোকাস করেন। কিন্তু ভাই, প্রিয় ভাইরা আমার, প্রিয় মিডিয়া পড়ার ভাইরা আমার, ইলেকট্রনিক এবং প্রিন্ট মিডিয়ার ভাইরা, আপনাদের করজোরে অনুরোধ করি, ৫ আগস্ট পরবর্তী সময় একটি বস্তুনিষ্ঠ সাংবাদিকতার সময় এসেছে। আপনারা বস্তুনিষ্ঠ সাংবাদিকতা করুন, আপনারা সঠিকভাবে সঠিক তথ্য যাচাই বাছাই করে আপনারা নিউজ প্রকাশ করুন। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল আপনাদের সর্বোচ্চ সহযোগিতা করব।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।